নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি সজনে পাতা দিয়ে সবচেয়ে সহজ, সবচেয়ে সেরা দুই ধরনের রেসিপি শেয়ার করব। সজনে পাতায় থাকে প্রোটিন, ক্যালসিয়াম, এমনকি ভিটামিন এ, ভিটামিন সি আর আয়রন তো প্রচুর পরিমাণে থাকে। এছাড়া সজনে পাতা প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এর গুণাগুণ যদি বলতে থাকি তাহলে শেষ করা যাবে না। অনেকেই আবার সজনে পাতা খেতে পছন্দ করে না, তাই আজকে আমি যেভাবে দুটি রেসিপি বানাবো সেটা সবাই চেয়ে চেয়ে খাবে। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সজনে পাতা দিয়ে রেসিপিটি বানানোর জন্য আমি কিছুটা সজনে পাতা নিয়েছি। এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তাই জন্য সজনে গাছে খুব সুন্দর সুন্দর পাতা ফুটেছে। সজনে গাছ আমাদের বাড়ির আশেপাশেই সব পাওয়া যায়, আর যদি না পাওয়া যায় তাহলে বাজারেও সজনে পাতা বিক্রি হয়। একটু বেশি পরিমাণে কিনে আনবেন, কিনে এনে এগুলো বানাবেন। এবার আমি সজনে ডাল থেকে পাতাগুলো খসিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজভাবেই খসানো হয়ে যায়। এইভাবে টান দিলেই পাতাগুলো আলাদা হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পাতাগুলোকে সজনে ডাল থেকে আলাদা করছি। এইভাবে আমি পেছন থেকেও যদি টান দেন তাও সুন্দরভাবে ছাড়ানো হয়ে যায়। এইভাবে আমি পাতাগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, সজনে গাছের পাতায়, ফুল এবং ডাঁটায় প্রচুর গুণাগুণ আছে, তাই আপনারা অবশ্যই খাবেন। দেখুন সব পাতাগুলোকে আমি খসিয়ে নিয়েছি, এতগুলি আমার পাতা হয়েছে। এবার এই পাতাগুলিকে জল দিয়ে দু তিনবার ধুয়ে নেব। এবার কড়াই বসিয়েছি, কড়াই আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি ধুয়ে রাখা সজনে পাতাগুলো এই জলের মধ্যে উঠিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে, আগের থেকে কমে গেছে। দেখুন কড়ার মধ্যে জল নেই, খুব হালকা হালকা জল আছে। এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি পেস্ট করে নেব। সবটুকু সেদ্ধ সজনে পাতা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর পেস্ট করা হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি কড়াই বসিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ উঠেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচানো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি বাদাম। বাদামটাকেও এর সাথে একটু ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা সজনে পাতাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এটাকে 2 থেকে 3 মিনিট ধরে রান্না করে নিতে হবে। বন্ধুরা, সজনে পাতা বিশেষ করে বাচ্চারা খেতে চায় না, এই জন্য এখানে অল্প পরিমাণে চিনি দিয়েছি। চিনি দিলে খেতে ভালো লাগে। সজনে পাতা হালকা তেতো তেতো লাগে, চিনিটা দিলে আর তেতো লাগে না। আর একটু চটপটে করার জন্য লেবু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এবং বাচ্চারা অবশ্যই সজনে পাতা খাবেন। সজনে পাতায় প্রচুর ভিটামিন থাকে। দেখুন বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেছে, কড়াই একটুও জোড়াচ্ছে না। এটাকে সজনে পাতার ভর্তা বলা হয়। এর আগে ভর্তা আপনারা অনেক খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, এটা থাকলে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। এবার আমি আরেকটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি আগে থেকেই একটু সজনে পাতা উঠিয়ে রেখেছিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ চালের গুঁড়ি দিয়েছি। বন্ধুরা, 2 চামচ চালের গুঁড়ির জন্য 4 চামচ বেসন দিতে হবে। এখানে আমি 4 চামচ বেসন দিয়েছি। আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি খাবার সোডা। এবার অল্প পরিমাণে জল দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। খুব বেশি জল দেবেন না, খুব বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, তাহলে বড়াটা ভালো হবে না। এটাকে একটু টাইট করে মাখাতে হবে। আমি এটাকে টাইট করে মাখিয়েছি। এবার আমি কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এদিক থেকে আমি হাতে করে নিয়ে একটু চ্যাপটা করে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে আমি এর মধ্যে একটা একটা করে এইভাবে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, একবার এরকমভাবে সজনে পাতার রেসিপি বানিয়ে দেখুন। যারা সজনে পাতা খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। এই সময় আঁচটাকে মিডিয়ামে রেখেছি। এক পিঠটা ভাজা হয়ে যেতে অপর পিঠটা উল্টে দিচ্ছি। এটাকে খুব হাই ফ্লেমে ভাজা যাবে না, উপরটা কড়কড়ে হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই এটাকে লো টু মিডিয়াম আঁচেই ভাজতে হবে। এইভাবে বড়াগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বড়াগুলি ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই বোঝা যাচ্ছে খুবই মুচমুচে হয়েছে। সজনে পাতার এই বড়া খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, এটা আপনারা গরম গরম ভাতের সাথে, চায়ের সাথে কিংবা হালকা টিফিন হিসাবেও খেতে পারেন। এমনকি কারো শরীর খারাপ হলে তখন কিছুই খেতে ভালো লাগে না, তখন এই সজনে পাতা হালকা তেতো লাগার ফলে এই বড়াটা খেলে মুখটা ছেড়ে যাবে। আজকে আমি সজনে পাতার দুটি রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। রেসিপি দুটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।